আমাদের সকলের এই মধ্যমণি যিনি ছাত্র রাজনীতি করেছেন, ছাত্র দল থেকে সৃষ্টি হয়ে আজকে যিনি নোয়াখালী জেলার অভিভাবক হিসেবে আজকে যিনাকে আমরা পেয়েছি, এ আসনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে আমরা পেয়েছি। আজকে আমাদের নোয়াখালীর গর্বের আমাদের অভিভাবক হিসেবে পেয়ে আমরা গর্বিত জনাব মাহবুব আলমগীর আলম ভাইকে পেয়ে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন এই নেতার সাথে আমরা রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি করেছি। চাটখিলে দশ গড়িয়াতে আমি এই নেতার সাথে আমাদের একসাথে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছে। আজকে অনেকদিন পরে এই ব্যানারে এসে আবার কথা বলার সুযোগ হয়েছে। আমার ওয়াইফ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, আমি এই নেতার সাথে দেখা করেছি, সাক্ষাৎ নিয়ে এসেছি। আমরা কথা এসেছে পরীক্ষিত নেতা দিয়ে প্রত্যেকটা কমিটি নোয়াখালী জেলার ইউনিয়ন ওয়ার্ড থেকে প্রত্যেকটি অঙ্গ সংগঠনে সেভাবে দুর্বার গতিতে তীব্রভাবে ত্যাগী নেতাদের দিয়ে নির্বাচন করার জন্য আমাদের আহ্বায়ক যিনি আছেন উনি পরীক্ষিত, উনি সেটা করে দিতে পারবেন ইনশাআল্লাহ। সে আশা প্রত্যাশা রেখে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সাবেক, আমাদের আজকের প্রধান বক্তা জনাব এস এম শাহজাহান সাজু ভাই, সাবেক সভাপতি কৃষকের আমাদের কেন্দ্রীয় কমিটির উপস্থিত আছেন। আজকে আমাদের তিন দিন করে যিনি আজকে এই কৃষককে হাল ধরে আমাদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন চাটখিল সোনাইমুড়ি আসনের আমাদের সেই অহংকার আমাদের গিয়াসউদ্দিন খোকন ভাই, উনি প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে উনি কমিটি করতেছেন কৃষককে এগিয়ে নেওয়ার জন্য। আজকে আমরা যদি উনার হাল ধরে আমরা এগিয়ে যাই, তাহলে আগামী দিনে আমরা এইটুকু বলতে চাই, নোয়াখালী জেলার যে আহ্বায়ক কমিটি হয়েছে, এটা যদি প্রতিটি ইউনিয়নে আমরা কমিটি পূর্ণাঙ্গ করতে পারি, তাহলে আমাদের আমাদের এই নেতাদের মাধ্যমে আমাদের আহ্বায়ক সাহেবকে আমরা অগ্রিম দাওয়াত দিচ্ছি, উনার নেতৃত্বে প্রত্যেকটি আসনের এমপিদেরকে নিয়ে আমরা এখানে হাজারো হাজারো জনতা নিয়ে আমরা যেসবের ব্যানারে আমরা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। আশা প্রত্যাশা রেখে এটা একটা আত্মমানবতার আমাদের সংগঠন। এই কৃষক আমরা গরিবের পাশে, আত্মমানবতার পাশে, আমরা অসহায় মানুষের পাশে, কম্বল বিতরণে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে ছিলাম এবং সামনেও থাকবো। এই প্রতিজ্ঞা, এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমাদের চাটখিলে আরো দুটা প্রোগ্রাম আছে, এই কারণে আমি আগে ভাগে বক্তব্য দিয়ে দিলাম। আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি অগ্রিম আগে ভাগে বক্তব্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।